সারপ্রাইজ দিছে বাবা রে। Thank you. তুমি ভয় পেয়ে গেছো? সবাই এখানে বসে রয়েছে।
ঠিক।
ও
দেখি কেকটা রাখি, কেকটা
এই যে এগুলো দিয়ে ফেলো তো।
আইনেন না।
আমি তো বুঝিই নেই।
দাঁড়, ওইটাই
তো কালকে এত বড় প্রোগ্রাম, আজকে কি দরকার ছিল এটা? কালকে তো এমনিতে বড় প্রোগ্রাম,
এর মন মানে না, এ কি করবে?
না।
এটা আমি
ভাবি, তুমি কিছু বলতে চাও?
তাহলে তো আমার গেঞ্জিটা অন্য গেঞ্জি পরতে পারতো।
কেন, এই যে স্কাই ব্লু মিলে করছি তো, এই যে এই যে না যায় না, আসতেছে, এই যে মোবাইল।
স্কাই ব্লু তুমি কেমনে বুঝছো যে আমি আজকে এটা পরবো?
একটা ছবি তুল। আমি তো ইচ্ছা করে গেঞ্জিটা উপরে রেখে দিছি যেন তুমি এটাই পরো।
What a dialogue!
কই ভাইয়া?
আমার আর এর সাথে একটা সুন্দর ছবি তুলে দিন, এটা দিয়ে আমি একটা স্ট্যাটাস দিব।
এটা তো ভিডিও, ব্লগের জন্য ভিডিও।
না, এটা বাজে।
মানাফ, তুমি ফোনের সামনে আসবা না।
কতবার কইছি মানে গেঞ্জিটা একটু দে।
তোর চেহারা উগান্ডার মতো লাগতেছে।
Thank you.
আচ্ছা, এরা আমার একটা সুন্দর ছবি তুলে দেন একটা।
হ্যাঁ,
আচ্ছা বাবা,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি ছবি তুলে দিই।
আয়ান একটু পরে, আমি একটু।
মা, বাবা, বাবা এদিকে, মা মনি এদিকে।
আচ্ছা, এই পাশে দাঁড়াও।
আপনি ভিডিও করতেছেন না ছবি?
দুইটাই।
আয়ান আসো, আয়ান বাবা আসো, তুমি তুমি আসো।
এই দুইজন তাকায়।
আয়ান আসো বাবা।
আয়ান
আমি কই, এই যে এই যে, এই যে।
তো সবাই আমাকে দেখে।
হ্যাঁ, খুলবো কেন? ওই যে ওই যে বাবা।
এই যে পাপ, আয়ান।
ওই যে ছবি তুলতেছি, মুখটা কি ছবি তোলা হয়েছে?
ভাবি এদিকে তাকান ভাবি। না না
হাসো তো, হাসো তো, হাসো তো।
ওরে একটা পাপি দাও।
সবাই আসেন, আপনারা আসেন, আসেন।
দে মুক্ত সর,
মনি আয়।
একটু একটু সর। একটা এমন এক জায়গায় দিছস, এটা তো তুই সর।
হ্যাঁ এটা খাওয়া যায় না
আমি এটা খাবো। খাওয়া যায় না?
না, যে একটু একটু ছবি খাওয়া যায় না, সাজাইছে।
তার সাজাইছে কেন?
এই যে এটা না সুন্দর।
My love.
ছবি তুল মুক্তা।
তুলছে মুখটা আমার সুন্দর ছবি তুলছে। আমি তো দেখি ভালো।
আপনি এদিকে তাকায় রয়েছেন।
আমি ব্যাকগ্রাউন্ড তো সুন্দর রে, আমি ব্যাকগ্রাউন্ড তো সুন্দর।
হ্যাঁ
মাও
মানা,
তোরে
মানা, তোর এই চেহারা নিয়ে বলছি না ভিডিওর সামনে আসবি না।
তোর লজ্জা লাগে না এই চেহারা নিয়ে?
হ্যাঁ যা যা কাট,
অতিরিক্ত ওর চেহারাই এরকম কেন?
সরো
আয়নার আপু তুমি দাঁড়াও, তোমার একা সহ এক কেকের সাথে একটা তুলি।
সরো সরো।
যা না কাট না, সাবধানে কেকের সামনে দাঁড়াতে।
আয়নার আপু দাঁড়াও, আয়নার আপু দাঁড়াও।
আমার একটা একটা
হ্যাঁ
এটা রিভিউ দিয়ে
টেস্ট কেমন হয়
এইটাই তো বললাম, যদি মজা হয় তাহলে দিয়ে।
দেখ আমার
ছবি তুলতেছ নাকি?
হ্যাঁ, এডিট করে নিয়ে এগুলো তো এডিট ছাড়া।
কার কাটে গ্লাসটা।
এই দেখেন প্রত্যেকটা
আচ্ছা ওই যে কয়েকটা তাকায়
সোনামণি
এটা দিয়ে
আয়নার কে জানি লিখছে সাতজনা।
ওকে যা যা কাট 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 যা কাট কাট।
ছবি তুলছো?
হ্যাঁ তুলছে। কই বাচ্চারা
কে ভিডিও কে ছবি?
কই আসো, তো ভিডিও
আমি ভিডিও করতেছি, আমার তো ব্লগ আছে না।
আমি
এই জন্যই আমি একটু ভালো না পয়লা রয়েছি আর নিচে বাজে জামা।
আসো তোমরা আসো। এই যে
নাবিয়া যা, মানব যা, তোর
আম্মু আসেন।
মানব যাইতে পারবে না।
জামা কাপড় নাই, তোর রাতের মধ্যে কি মানে কি
না মানব যাইস না।
মনি মুক্তা
এটা রাইখায়, তুই কি ময়লা আলা?
আয়নের একটা মোড়ার উপরে দাঁড়া,
কাটিস না, কাটিস না।
আয়নের যে মোড়ার উপরে দাঁড়া করো, এই যে এখানে দাঁড়া করো, দাঁড়াও তাইলে একটু একটু সরো।
আয় এখানে দাঁড়া। সরো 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 সরো, ওইখানে দাঁড়াও।
হ্যাঁ এখানে দাঁড়াও।
ওরা যতদিন কোনো ওই যে স্কুলের মেয়েরা বলবে যে তুই এরকম কেন, তখন লজ্জাটা হবে।
ধরো ধরো, কাটো কাটো কাটো।
তাতেও লজ্জা হবে না, বলে লাভ নেই।
কাটবো
রাইয়ান এই পাশে যাও, মানাফ তুমি এই পাশে আসো, তাহলে গেঞ্জিটা একটু কম বোঝা যাবে। মানাফ তুমি এখানে আসো, মিমির কাছে আসো।
সবচেয়ে কালা বাচ্চা কয়টা কালা।
রাইয়ান তুমি ওই পাশে যাও, বাবার পাশে যাও। হ্যাঁ এই যে এবার এখানে আসো। হ্যাঁ মানাফের এখন শুধু চেহারা দেখা যায়। হ্যাঁ কাটো কাটো।
কাটবো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কাটবো। Happy
Happy birthday
To you. Happy birthday. হাততালি দাও, হাততালি দাও। তাড়াতাড়ি দিয়ে গেল।
রাইয়ান আর মানাফের জামা নাই না?
দাঁড়া দাঁড়া,
আমার আছে, আমার আছে। কেটনি।
হ্যাঁ, আমি তুলতে পারি নাই।
আরেকটু সময়।
এভাবে সবসে এভাবে।
হ্যাঁ
আমি কয়টা এটা নিই। এটা আমার কেক পিস, এটা খাওয়া যায় না ভাই, এটা খাওয়া যায় না।
নামটা
এই, দাও,
চামচ
আর আমি ফুল
দে,
দেখছো কত সুন্দর, এগুলো কিন্তু এডিট করা।
পাইছি।
দাও।
আমি দিয়ে দিচ্ছি অলরেডি।
এই হয়েছে, খরচ যাবে।
ই আল্লাহ, পুরো ফোন গরম হয়ে গেছে।
দাও, তুই তো আগে খাইতেছিস, হ্যাঁ? আয়ন খা।
মজা আছে কেক মুক্তা, মজা আছে।
মজা।
মানাফ সরো, মানাফ সরো, সরে যাও, দূর যাও।
তোমার এই হাতের এগুলো জামা ভরবো।
নাও।
না
আয়ানের অবস্থাটা তাকে চিপা দিয়ে ঢুকে গেছে।
জামা জামা খুলে যাবে, জামা খুলে।
ড্যাডি।
আচ্ছা কে বলবে এটা সাহাবুদ্দিনের বার্থডে, আয়ানের বার্থডে?
তুই ছবি তুলস নাই কে?
না, ছবি মুক্তা তুলতেছে তো।
না
তো তুই তুলবি না যেতে আম্মু আছে। আম্মু তোরা খা।
আম্মুরে খাওয়াই দাও। আম্মু ছবি তুলো না, আম্মু ছবি তুলো না, এমনি খাওয়াই দিয়ে আসো।
আমরা আমরা খাবো কিন্তু ক্যামেরা ক্যামেরার আড়ালে
কই আস তোরা?
খান।
খাবো। ওদিকে পিছনে।
মামিরা
আপু আপু
মামি কাটো, মামি।
দিবে না।
ভালো জিনিস খাও।
আরে দে, মুখে দে।
খাইতে ইচ্ছা করে ডাল একটু দিয়ে দাও।
দাঁড়াও, আমি এটা কেটে দেই।
এইটা তো দিতেছি, আমি জাস্ট ছবি
ন্যান্সি খাওয়াই তো সাবুদ্দিন রে।
ও তাকায় রইছে খাওয়ার লেগে।
হ্যাঁ তুই এনে তো ছবি আইব না আমি।
ও এত বলে ছবি তুলবো না, এসে না
না তুলবো না, তুলবো না আমরা। এই
আত্মসুম কিসের? একটু টিস্যু দাও, টিস্যু দে তো বাইরে।
ওই যে টিস্যু দিছি, টিস্যু দিছি। দেখি মা, এটা মাকে দিই।
সবাই খাইছে, তুমি খাইছো?
টিস্যু দে ভাইয়া।
সবাই খাইছে। আগে বাদ নেই।
না এখন খাও।
মানা
কেকটা তো মজা আছে।
আমার কেক সবসময় মজা লাগে।
মনে কি নিজে বানাইছে।
আমার
কেক হাতের কেক।
আয়ন একটু দিয়ে দাও।
এই যে হাত দিয়ে অর্ডার দিছি।
ওই এই যে মুক্তা, আগে নিলে বড় পিস পাইবা, পরে নিলে
কে জানি লিখতেছে এগারো
মুক্তা খাইছে।
কার এটা?
আমাদের ফ্ল্যাশব্যাক।
সবই না।
এগারো জোড়া, সাত জোড়া, এগুলো কি বুঝতাছে কি করো?
এটা কি? এটা খাওয়ার জিনিস তো বাবা, এটা খাওয়ার জিনিস।
এটা বড়, আলহামদুলিল্লাহ উঠেছিল।
আচ্ছা, ওয়েট খেতে দাও।
ন্যান্সি খাওয়াই তো সাবুদ্দিন রে।
নাও নাও, খাও। আয়ন,
খাওয়াই দিতে।
তুমি ক্রিম দিছো কেন? কেক দাও।
খাইছি খাইছি খাইছি।
আমি খাইছি, তুমি খাও।
ভাইয়া খাইছিলে?
না ভাই, এটা দাও, ভাই, না না, ওইগুলো খাই না তো, দাও বড় একটা দাও।
খাইছি খাইছি, তোরা খা।
মাথা মুছে দাও।